জীবনটা একদম ভাজা ভাজা করে দিল মাতালটা। মাতাল তো নয়, বেতাল একটা। কি দেখে যে বিয়ে দিল মা বাবা কে জানে। আসুক আজকে, ওর একদিন কি আমার একদিন।
দয়া, আস্তে আস্তে, এখনো তো পড়ে যেতে। এ দয়া, দয়া, এ দয়া,
মাতালের নাম নিলাম, মাতাল হাজির। এটা কি? এটা একটা হিন্দুস্তান, একটা পাকিস্তান, কি এটা?
কোনটার কথা বলছো? কোনটা? আমি তো কিছুই চোখে দেখি না।
আরে জুতাটার কথা বলছি, জুতাটার।
ও আচ্ছা, জুতাটা, তার জন্য এত কথা। জুতাটা কি হয়েছে জানো? একটা আমার বন্ধু বল্টুর আর একটা আমার, দুজনে ভাগ করে নিচ্ছি, বুঝছো? আর বন্ধুকে এটাও বলেছি যে যা কিছু হবে সমান সমান, মানে 50-50।
তাও ভালো, তুমি তো সব 50-50 করে এসেছো, তাই বলে আমাকে আবার 50-50 করে আসোনি তো? তুমি তো মাতাল না, তুমি একটা বেতাল, তোমার কোনো ভরসা নাই।
না না, তোমার কি দেখে ওরকম মনে হয় নাকি? আমি যাতে মাতাল, কিন্তু তালে ঠিক, বুঝছো? আমি মাতাল হতে পারি, বেতালও হতে পারি, কিন্তু তালে একদম ঠিক, বুঝতে পারছো?
হয়েছে হয়েছে, বাদ দাও। এবার দোকান গিয়ে একটু জিরা এনে দাও, জিরার জন্য আমি মাংস রান্না করতে পারছি না।
জিরা, আমার কাছে তো টাকাই নেই।
তা কেন থাকবে, দারু খাওয়ার তো টাকা থাকে, জিরা আনার টাকা নাই। দাঁড়াও আমি নিয়ে আসছি, এই নাও টাকা, তাড়াতাড়ি যাও।
এই 20 টাকা কি আনবো?
জিরা, জিরা,
জিরা।
হ্যাঁ তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসো।
অত জোর বলতে লাগে নাকি? আমি কি কানে কম শুনি নাকি?
কিরে বন্ধু, কম আছে না নাই তে পিকনিক খাওয়া লাগবে যে, জানুয়ারি মাস তো আসি গেল।
হ্যাঁ বন্ধু বল। হ্যাঁ সে ঠিক হলো।
হ্যাঁ, এবারে কিন্তু তোর আগের বারে তোর বুদ্ধি শুনিয়া কিন্তু ছেগা দিয়া খাইছি, এবারে কিন্তু খাম না, সেই বলে টেস্ট হবে।
ওই এবার মুরগি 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 খামো।
এবারে মাংস ছাড়া আমি খাম না। বাট মুরগি দিয়ে কায় খায়, মুরগি দিয়ে খাম না মুই।
আরে মুরগি খাবো রে, সেই টেস্ট করছে।
না না, দরকার পড়লে 1000 টাকা দিব, তাও খাসির মাংস ছাড়া খাম না। আর এক পেয়ার ডিজে ছাড়া যাম না মুই।
এ বা
আগের বারে শালা ইকিনি ইকিনি ডিজে নিয়ে গেছেন, বার যাবে এবারে। এক পেয়ার ছাড়া আমি যাম না।
ঠিক আছে ঠিক আছে, দেখো কত টাকা দিস তুই।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা ওই লাগবে।
চ। হেগে বা, আরে জয়দাক তো কমাই হয়নি রে।
কি হল রে? হ্যাঁ রে, ওই তো দারু দেয় রে।
আগের বার তো অয়ে দিছিল না দারুটা।
হ্যাঁ, চ চ, কই যাচ্ছিস? চ চ চ, নাহলে দারু কি খামো?
চ চ চ চ, জয়দা কবা হবে, চ চ চ।
চ চ।
বিয়ে কেউ করে নাকি? শালা বিয়ে করলে যত সব ফেকরা, জিরা নড়ে, শাড়ি দেও রে, নাইটি দেও রে, বউয়ের ফেকার না শেষে হয় না। যাই বিয়ে যখন করছি জিরা।
জয়দা না, জয়দা না এটা?
এটা তো জয়দা রে।
এ তোরা দেখে চলতে পারিস না?
হ্যাঁ জয়দা, আজকে ভালো হয়েছে রে।
হ্যাঁ
তোকে একটা কথা কবার ছিল।
কি?
কি রে জয়দা, এটা তো জানুয়ারি মাস, পিকনিক খাবো না নাকি?
আরে বাবা, জানুয়ারি মাসে পিকনিকে খেলাম না, তাহলে ওটা কেমন জানুয়ারি মাস হলো? তাহলে কবে কোথায়?
না জয়দা, দারুটা কিন্তু তোকে দিতে হবে।
হ্যাঁ
আগের বার যেমন দিছি এবারও কিন্তু দিতে লাগবে।
এ জয়দা শুন, কালে তো রবিবার, কালি পিকনিকটা খাই।
নো প্রবলেম,
হ্যাঁ,
হ্যাঁ,
হয়ে যাবে।
আর দারুটা কিন্তু দিস.
আরে
বেশি করে দিবি কিন্তু, বেশি করে দারুটা, ঠিক আছে?
10টা বাংলা দিয়ে দিব, ঠিক আছে?
আগের বার তো জয়দা বাংলা খাইছে, এবারও বাংলা খাবো নাকি?
এ বাংলা না খাই রে, বাংলা না।
আরে ভাই, বাংলা বাংলায় হয়, বাংলার মধ্যে যে দমটা আছে ইংলিশের মধ্যে নেই। ওকে
হ্যাঁ এইটাও ঠিক, এটাও ঠিক।
হ্যাঁ তো যা, যেটা যাচ্ছিস যা যা।
ঠিক আছে, বেশি করে দিস কিন্তু।
হ্যাঁ, কালি ধরে আসিস ফোন করি।
কালকে কিন্তু রবিবার, কালকে কিন্তু পিকনিক, ঠিক
ওকে, নো
হ্যাঁ
আছে?
প্রবলেম।
হ্যাঁ ঠিক আছে, যা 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 যা।
হ্যাঁ পড়িব, যা ভালো করে।
এই মাল দুটো এমন হেজালো, আমি তো ভুলেই গেছি যে কি আনতে বলছে, কি জন্য বলছে। হ্যাঁ চিরা, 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 মানে এই 20 টাকার চিরা। হ্যাঁ হ্যাঁ চিরা।
এই লোকটা কখন গেছে এখনো আসেনি, মনে হচ্ছে জিরা আবার করে নিয়ে আসতেছে। এতক্ষণ লাগে জিরা আনতে?
কই গো, এই যে জিরা।
এতক্ষণ লাগে জিরা আনতে?
আসলে হয়েছে কি, আমার নাম বাংলা শেষ হয়ে গেছে।
বোতলটা তো ফেলো, কত খাবে আর মাল? 20 টাকার জিরা এতগুলা।
তাহলে বুঝতে পারলে তো দোকানদার আমাকে কতটা ভালোবাসে, এর জন্য 20 টাকার জিরা এতগুলো, বুঝতে পারছো?
যাই হোক, জিরাটা চলে আসছে, এবার গিয়ে রান্নাটা করে কি নিয়ে আসো তুমি? এটা জিরা না চিরা?
আরে বাবা, ওটা বড় কথা না, কথা হচ্ছে যে জিরা আর চিরা ওই একই ব্যাপার, বুঝতে পারছো?
হায় রে কপাল, এটা কার পাল্লায় পড়লাম? এটা মাতাল না বেতাল?